এক ছোট্ট গ্রামে বাস করত ইয়াহিয়া নামের এক তরুণ। তার জীবন পরিশ্রম আর সততায় ভরা ছিল, তবু তার মনে শান্তি ছিল না, কারণ সে রাগ সামলাতে পারত না। কেউ কিছু বললেই সে চুপ থাকতে পারত না। তার মুখের কথা তারই সর্বনাশের কারণ হয়ে উঠেছিল। একদিন শুক্রবারের নামাজ শেষে সে গেল ইমাম সাহেবের কাছে। চোখে ক্লান্তি, মনে একটাই প্রশ্ন, হুজুর, আমি নামাজ পড়ি, সৎভাবে ব্যবসা করি, তবু মন শান্তি পায় না। ইমাম সাহেব নরম স্বরে বললেন, ইয়াহিয়া, তুমি কি কখনো নিজের জবানের দিকে খেয়াল রেখেছ? তারপর বললেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি আল্লাহ ও পরকাল দিবসে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং আত্মনিয়ন্ত্রণ। সেদিন ইয়াহিয়া আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলল, আজ থেকে আমি আমার জবানের পাহারাদার হব। সে ধীরে ধীরে বদলাতে শুরু করল। বাজারে কেউ তর্ক করলে সে চুপ থাকত। বাড়িতে কেউ ভুল বললেও শান্তভাবে বলতো, ঠিক আছে, দেখি। প্রথমে কঠিন লাগত, কিন্তু ধৈর্য ধরল। কয়েক সপ্তাহ পর আশ্চর্য ঘটনা ঘটল। তার ব্যবসায় বরকত এলো, মানুষের হৃদয় ভালোবাসা জাগল। এক বৃদ্ধা বললেন, বাবা ইয়াহিয়া, তোর মুখে এখন নরম কথা শুনে মনটা শান্ত হয়ে যায়। ইয়াহিয়া হাসল, বলল, আমি শুধু চুপ থাকতে শিখেছি মা। একদিন এক ক্রেতা এসে গালাগালি করতে লাগল। আগের ইয়াহিয়া হলে চিৎকার করে উত্তর দিত, কিন্তু এবার সে বলল, আপনি ঠিক বলেছেন ভাই, ভুলটা যদি আমার হয় আমি ঠিক করে দেব। লোকটি কিছুক্ষণ পর লজ্জায় মাথা নিচু করল। সেই লোকই পরে তার সবচেয়ে বড় ক্রেতা হয়ে গেল। কয়েক মাস পর ইমাম সাহেব তাকে দেখে বললেন, ইয়াহিয়া, তোমার মুখে এখন এক ধরনের নূর দেখি। ইয়াহিয়া বলল, হুজুর, আমি শুধু আপনার কথাটাই মনে রেখেছি, চুপ থাকো, সফলতা পাবে। চুপ থাকা এক ধরনের ইবাদত। রাগের সময় নীরব থাকা শক্তির পরিচয়। অন্যায়ের জবাব চুপ থেকে দেয়া মানে আল্লাহর ওপর ভরসা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহকে তেমনই পাবে যেমন তুমি তার সম্পর্কে ধারণা রাখো। তুমি যদি বিশ্বাস করো চুপ থাকা তোমাকে রক্ষা করবে, তাহলে আল্লাহ নিশ্চয়ই তোমাকে সফলতা দান করবেন। সমাপ্তি কথা, চুপ থাকা মানে হার মানা নয়, বরং নিজের নফসকে জয় করা। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই আল্লাহর প্রিয় বান্দা।